আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের সবার মাঝে আর একটা নতুন ডিজাইন নিয়ে। আজকে সামনে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন করেছি, এটা হচ্ছে 1.5-2 বছর ছেলেদের ফতুয়ার ডিজাইন। তো এখানে আমি কিন্তু এই কাপড়টা কিন্তু মিষ্টি কালারের কাপড় নিয়েছি, আর এই যে সেলাইটা কিভাবে করেছি ওটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এই সুতাটা কিন্তু সেট সুতা, মানে গাঢ় নেভি ব্লুর সঙ্গে আর কি একটু হালকা কালারের দেওয়া আছে সেট, ওইটা দিয়ে আমি সেলাই করেছি। দেখতে বেশ ভালোই লাগছে। তো ছেলেদের ফতুয়াতে আসলে কাজ করতে গেলে অনেক চিন্তা ভাবনা করে কাজ করা লাগে, আর মেয়েদের তো করতে গেলে আসলে অত চিন্তা করা লাগে না, বিভিন্ন কালারের সুতো দিয়ে করা যায়। আর খুবই সিম্পল একটা সেলাই দিচ্ছি এখন, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এটা কিন্তু গুজরাটি করেছি, আমার অনেক ভিডিওতে গুজরাটি সেলাই দেওয়া আছে, এই জন্য আজকে এই সেলাইটা একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে আমাকে জানাবে কেমন হয়েছে, আর নিজেরা অবশ্যই ট্রাই করবেন। এইভাবে কিন্তু বাচ্চাদের ড্রেসে নিজেরা ঘরে তৈরি করে যদি হাতে কাজ করে দেওয়া যায় এক সাইডে, তাহলে কিন্তু অনেক ভালো লাগে। এটা ঘরেও পরা যাবে, বাইরেও পরা যাবে। কত সিম্পল সেলাই, অথচ দেখেন কতটা ভালো লাগছে দেখতে। এই ফুলটা পুরোপুরি করার পর দেখে নেন যে কতটা সুন্দর লাগছে। হ্যাঁ, এই যে আমার কমপ্লিট করা হয়ে গিয়েছে, এই যে কতটা সুন্দর লাগছে। এই ফুলটাকে বলে করে দিছি। তো আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই যে ফুলটা এক সাইডে দিয়েছি, কতটা সুন্দর লাগছে। এটাতে 2 বছর ছেলেদের জন্য করা। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। সবাইকে আমি আজকের মতো আল্লাহ হাফেজ দিচ্ছি। সবাই যেখানে থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। সবাইকে আল্লাহ হাফেজ।